বন্ধুরা, বর্তমানে বেশিরভাগ মানুষই কিন্তু মোবাইল ফোন ব্যবহার করে থাকি। আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি তারা সবাই কিন্তু গুগল অথবা গুগল ক্রোম সম্পর্কে ধারণা রাখি। তো আমরা গুগলে বিভিন্ন ধরনের জিনিস সার্চ করে দেখি, বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমরা দেখতে থাকি। তো আমি কোন ধরনের ভিডিওগুলোর কথা বলছি বুঝতেই পারছেন। এ ধরনের ভিডিও দেখার পর কিন্তু সার্চ হিস্টোরি কিন্তু থেকে যায়, যা আপনার জন্য খুবই বিপজ্জনক। তো এই ধরনের বিপজ্জনক কারণ থেকে বাঁচার জন্য আমার এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন।
তো আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, প্রথমে আমাদের গুগল ফোনে থাকা গুগল ক্রোমে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে এখানে থাকা সার্চ বার করতে হবে। ক্লিক করে এখান থেকে কোনো একটা কিছু সার্চ করে দিতে হবে। সার্চ করে দেওয়ার পরে এখানে আপনার প্রোফাইল শো করবে, এই প্রোফাইলে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরপর নিচে স্ক্রল করে নিচে নামলে দেখতে পারবেন সেভ সার্চ নামে একটা অপশন লেখা থাকবে, এই অপশানে ক্লিক করতে হবে। আর এখানে তিনটা অপশন দেখা যাচ্ছে। প্রথমটা হচ্ছে ফিল্টার, দ্বিতীয়টা হচ্ছে ব্লার, তৃতীয়টা হচ্ছে অফ। আমার এখানে দেখা যাচ্ছে ব্লার অপশনে সিলেক্ট করা রয়েছে। তো আমাদেরকে এখান থেকে অফ অপশনে সিলেক্ট করে রাখতে হবে। অফ অপশন সিলেক্ট করলে কি হবে কি, আপনি যখন কোনো ক্রোম ব্রাউজার মধ্যে কোনো কিছু লিখে সার্চ করেন তখন গুগল সব কিছু দেখতে পারে, যার কারণে আপনি পরবর্তীতে সমস্যায় পড়ে যেতে পারেন। কারণ গুগলের মধ্যে খারাপ কিছু সার্চ করলে একটা সময় আপনাকে কিন্তু জেল জরিমানা দিতে হতে পারে। তাই এই অফ অপশনটা সিলেক্ট করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।